আজকেও তোমাদের মাঝে চলে এসেছি সকালবেলা চা নিয়ে, আর আমার দিনটা শুরু হয় সকালে চা দিয়েই। তারপরে দেখো আজকে একটু তাড়াতাড়ি রান্না করব। যাই হোক, welcome back to my channel Arati official. রোজকার মতো চলে এসেছে তোমাদের মাঝে তোমাদের সাথে গল্প করতে। আর আমার এই ভিডিওগুলো না করলে ভালোও লাগে না, জানো তো। যাই হোক, দেখো ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আজকে রান্না করব আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, টমেটো দিয়ে, ডিম দিয়ে একটা ঝোল। আর শীতের সময় দেখো ছোট ছোট আলুগুলো আস্তে আস্তে চার খণ্ড আলু দিয়েছি আমি। আর এদিকে দেখো টমেটো মিক্স করে তার মধ্যে মশলা মিক্স করে, আর কড়াইশুঁটি আছে না, এই কড়াইশুঁটি দিয়ে আজকে করব একটা ডিমের ঝোলের রেসিপি। আর এই ডিমের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শীতের মধ্যে এই রকম ডিম দিয়ে, মানে কড়াইশুঁটি দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে, আর দেখতেও খুব সুন্দর হয়। যাই হোক, দেখো মশলাটা কষিয়ে জলটা দিয়ে দিলাম। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা আমার সাথে আছো, যারা আমাকে খুব ভালোবাসো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার অন্তর থেকে। আর ভিডিওগুলো তোমরা কেউ স্কিপ করো না। আর দেখো আমি রান্নাটা বসিয়ে রেখে যাচ্ছি এক জায়গায় স্কুটিটা নিয়ে, মানে এক্ষুনি চলে আসবো। দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো আমি চলেও এসেছি বাড়িতে। দেখো এসে দেখো সয়াবিনের তরকারিটা নামিয়ে দিলাম। আমি মানে জালটা কমিয়ে রেখে গেছিলাম। তারপরে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। বললাম না তাড়াতাড়ি করে এক তরকারি ভাত রান্না করে এই যে দরজা ছিটকানি দিয়ে বেরিয়ে গেলাম। খুব তাড়া ছিলাম, আর ওখানে আমার 11:30টার মধ্যে পৌঁছাতেই হবে। তাই দেখো আমি আর দাদা ভাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। তোমাদের সাথেও বেশি একটা শেয়ার করতে পারলাম না। দেখো হাই রোড ধরে বেরিয়ে যাচ্ছি। এটা যাব কোথায় বলো তো? আমি বিডিও অফিস যাব, ঠিক আছে? চলো বিডিও অফিসে যেয়ে দেখি ওখানে পরিস্থিতিটা কি। আর আমি তো বাড়ি থেকে তাড়াহুড়া করে বেরিয়ে আসলাম, জানো তো।
এত তাড়াহুড়া করে এসেছি তোমাদেরকেও কিছু শেয়ার করতে পারিনি। যাই হোক বন্ধুরা, এসে দেখি দেখো লম্বা লাইন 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 লাইন, দেখেছো দেখেছো কি অবস্থা বিডিও অফিসে এসে। আর এত লাইন, আমার তো একদম ভালো লাগছিল না। আমি গাছের তলায় গিয়ে বসেছিলাম। ওখানে গাছের মধ্যে আম গাছের একটা তলা ছিল, আর এত গরম, ওখানে কাজ মিটিয়ে সোজা চলে আসলাম। দেখো বাজারের ভেতরে এসে ওষুধ নিয়ে নিলাম, অ্যাপোলোতে ঢুকে ওষুধ নিয়ে নিলাম। আর তোমাদের আর একদিন ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, দেখি কাজটা যদি সাকসেসফুল হয় তখন তোমাদেরকে দেখাবো। চলো এদিকে সব কাজকর্ম করে এই যে সব কিছু কেনাকাটা করে তারপরে দেখো বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমরা বাড়ির সামনে চলে এসেছি, আর এখানে ফাংশন হবে রাত্রেবেলা, এখন রেডি করছে সব। চলে আসলাম সোজা দেখো বাড়িতে। আর আমরা যখন বেরিয়েছিলাম সকালের দিকে তো 11:30টায় বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, আর বাড়ি আস্তে আস্তে 4টে বেজে গেছে, তখন কি আর ভাত খাওয়া যায়। এসেই দেখো চা বসিয়ে দিয়েছি, একদম দুধ চা, একদম গাঢ় করে চাটা করব। দেখো অনেকক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে চাটা করে নেব, আর চাটাই খেয়ে নেবো, এখন আর কিছু খাবো না। দেখো আমি কত সুন্দর করে চা বানাচ্ছি, দেখো 2 কাপ চা করব, দাদার 1 কাপ আমার 1 কাপ। চলো এদিকে চা হয়ে গেছে। এই দেখো চা কীরকম করে করেছি। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপরে চা করেছি, ঠিক আছে। চলো এই যে দাদাভাইকে 1 কাপ দিয়ে দেবো, আর আমি 1 কাপ খেয়ে নেব। তারপরে চা খেয়ে এই যে দেখো চা খাবো, দাদাভাইকে দিয়ে দিয়ে আগে, তারপরে আমারটা নেবো, ঠিক আছে। চলো আর চা খেতে খেতে দেখো আমি বিস্কুট কিভাবে খাচ্ছি, তোমরা কিন্তু কেউ হাসবে না আমার ভিডিও দেখে, হ্যাঁ। আর এটা আমি স্কিপ করতে পারতাম, কিন্তু আমি স্কিপ করিনি, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর জানো তো সোনার দাম এত বেড়েছে, এত বেড়েছে না, আমরা বাড়িতে নিজেরাই আলোচনা করছি কি করে সোনা কিনবো, আমরা নিজেরা নিজেরা আলোচনা করছিলাম, বুঝতে পারলে, এত সোনার দাম বেড়েছে। যাই হোক, আমি কালকে মানে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি ছিল ফ্রিজে, সেটাকে একটু গরম করলাম, গরম করলে পেঁয়াজ কেটে নিলাম, হালকা একটু লেবু দিয়ে বিট নুন দিয়ে এক বাটি বসে বসে খেয়ে নিলাম। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বাড়িতে এসে কি করলাম, সেই ঘুগনিটা বসে বসে খাচ্ছি আমি। হ্যাঁ দেখো এই ঘুগনিটা দাদাভাই খায়নি, আমি আর আমার ছেলে খেয়েছি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে জানো তো। এরকম ঘুগনি ভালোই লাগে, খারাপ লাগে না, বাড়িতে পেঁয়াজ লেবু দিয়ে কেটে। তারপর খেয়ে নিলাম একটুখানি ঘুগনি। ঘুগনি খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম হাত পা ধুয়ে সন্ধ্যা দিতে। দেখো সন্ধ্যা আমি দিয়ে দিচ্ছি, এই যে।
সন্ধ্যা দিয়ে বাইরে পুরোটা দেখিয়ে দিলাম, মানে ধুমোটা দিয়ে দিলাম সব জায়গায়। তারপরে ওখানে দিয়ে তারপরে আমি রাতের তো খাবার করতে হবে আবার। দাদাভাই বলল শশা এনেছিলাম, কটা শশা কেটে দাও। তাই দেখো দাদাভাইকে শশা আর টমেটো কেটে দিয়ে দিলাম। আর আমি এদিকে বেসন দিয়ে রাতের জন্য বেসন দিয়ে পকোড়া ভেজে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।